নীলু তার বাপের বাড়িতে চলে আসে এবং সবাই মিলে খেতে বসে নীলু ভাবতে থাকে যে তার বাবার বাড়িতে চলে এসে সে তো মিথ্যে কথা বলে এসেছে, সূর্যকে বাড়ি গিয়ে সে কি বলবে। এমন সময় বেল বেজে উঠছে আর নীলু ভাবে সূর্য চলে আসেনি তো, তাহলে তো তার মিথ্যেটা ধরা পড়ে যাবে। বেল কলিং দরজা খুলেই দেখে একটা পার্সেল চলে এসেছে এবং পার্সেলে একটা চিঠি ছিল এবং ওই রায়ের বস তার চিঠিতে বলেছে যে সে খাবারটা চায় না, রায় খাবারটা পাঠিয়েছিল রান্না করে তার বসের জন্য। এই কথা শুনে তার মা খুব রেগে যায় আর রায়কে চড় মারে আর বলে, তুমি অফিসে এসব করতে যাও। আর এমন সময় ওর বোন স্রোত এসে বলে, তুমি সবসময় দিদিকে কেন ব্লেম করো? আর বলে, মেজদি তুই কি সবসময় এই বাড়িতে অশান্তি করতে আসিস, তুই কি চাস কি? আর ওর দাদা বলে, হ্যাঁ তুই টাকা রোজগার করছিস বলে যেমন তাই আরম্ভ করেছিস, তুই কী ভেবেছিস তুই বেল্লাপনা করবি আর আমরা কেউ বুঝতে পারবো না, তুই কী ভেবেছিস কি মনে? আর এমনভাবেই রায়কে দোষ দিতে থাকে। রায় বলে, আমি কাউকে কোনো ব্লেম করবো না, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি এবার থেকে যেমন তাই করবো। তোমরা কী ভেবেছো যে তোমাদের ইচ্ছা অনুযায়ী আমার চলতে হবে? এবার থেকে আমি তা করবো না। আর স্রোত বলে, ঠিক বলেছিস দিদি, তুই তাই করবি। রায় তখন বলে, আমি তোমাদের জন্য রোজগার করতে যাই, আমি নিজের জন্য রোজগার করতে যাই না, তাহলে আমি কেন সব অপমান মেনে নেবো? আর মা তখন বলে যে তুমি কালকে থেকে আর অফিসে যাবে না, তোমার অফিসে যাওয়া বন্ধ। আর বোন তখন দিদিকে রাগ ভাঙানোর জন্য খাবার নিয়ে রাতে দিদির খাওয়াতে যায়। আর দিদি তখন ওর মানে রায় তখন ঘুম থেকে উঠতে চায় না এবং খাবারটা খেতেও চায় না। অন্যদিকে ওর বস অন্য একজনকে ফোন করে বলে, কেন ইন্স্যুরেন্সের টাকাগুলো সব জমা দেওয়া হয়নি? আর রায় এর বোন রায়কে বলে যে দেখ দিদি, তোর বস তোকে ভালোবেসে ফেলেনি তো। আর অন্যদিকে বসের সঙ্গে ওর বন্ধুর ঝগড়া হয় এবং বলে যে কেন তুই টাকাটা জমা দিসনি। আর এইদিকে ওর বস এর নজর পড়ে রায়ের দিকে। আর অফিসের সব কর্মচারীরা বলে, তুমি একটু সাবধানে থাকবে, এই লোকটা কিন্তু একদমই ভালো নয়, লোকটার নজর যার উপরে পড়ে সে কিন্তু ভালো থাকে না। অন্যদিকে স্যার স্রোত আর তার স্যারের ঝামেলা হবে ভেবেই দরজা জানলা সব বন্ধ করে দেয়। স্রোতকে ইঞ্জেকশন দিতে গেলে স্রোত একটু রিয়্যাক্ট করে। আর অন্যদিকে দেখা যায় নীলু অফিসে তার বসের সঙ্গে সামনে ফাইল নিয়ে যায়। আর বস তাকে বলে যে পাশের রুমে তার স্যারকে দিয়ে আসতে। আর স্যার দেখে যে অন্য কারোর সঙ্গে ফোনে তার স্যারের ক্ষতি করার জন্য ফোন করছে। আর বসের কাছে ফাইলটা দিতে গেলে অমনি বস তার হাতটা চেপে আর তখন ওর অফার দেয় যে তুমি যখন খুশি আমার সঙ্গে আসতে পারো। অন্যদিকে স্রোতের বন্ধুরা স্রোতকে বলে যে স্যার তোর ভালোবেসে ফেলেছে। আর স্রোত তখন রিয়াক্ট করে বলে যে তোদের প্রেমের টপিক শুরু হলে বা শেষ হলে পারে আমরা কলেজে ক্লাস করতে যেতে পারি। এখানে এই এপিসোড শেষ হলে পরবর্তী এপিসোড।
যদি আমার এই ভিডিওটি পছন্দ হয় আপনাদের, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী এপিসোড।